আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। সূরা আরাফ, আয়াত নম্বর 54। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তো তিনি যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তাই সৃষ্টি করেছেন। ফি সিত্তাতি আইয়ামিন, 6 দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশেরও উপরে ইস্তাওয়া হয়েছেন। আমরা যদি বলি আরশের উপরে তিনি সমাসীন হয়েছেন, এটা যদি আমরা বলি, তাহলে আরশের প্রতি আল্লাহ পাক মুখাপেক্ষী হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারো মুখাপেক্ষী নয়। আরশের উপরে কুরসির মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন সমাসীন হন, তাহলে কুরসির প্রতি মুখাপেক্ষী হয়ে যায়, আরশের প্রতি মুখাপেক্ষী হয়ে যায়। তাহলে এই আয়াতের অর্থ কি? সুম্মাস্তাওয়া আলাল আরশ, এই আয়াতের অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা, সম্মান আরশের উপরে, আরশের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান, মর্যাদা। সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশের উপরে ইস্তাওয়া হয়েছেন। এই আয়াতের এটাই অর্থ হবে।